আজকের এই ভিডিওতে আপনাকে আমরা জানাবো কিভাবে আপনি প্রায় প্রায় ছাপ্পান্ন টাকা, হ্যাঁ বন্ধুরা পঞ্চান্ন টাকা সত্তর পয়সা লিগ্যালি কমিশন পাবেন aeps এর ব্যবসা থেকে যদি আপনি উইথড্রল করেন। এত টাকা হাই অ্যামাউন্ট আপনি কোথাও পেয়েছেন কি না এবং কোন কোম্পানি আপনাকে দেবে সেটা নিয়ে কথা বলবো, কিভাবে এই কমিশন পাবেন, কত টাকা উইথড্রল আপনাকে করতে হবে এবং তার সাথে nsdl csp একটা নামমাত্র টাকায় বা N S D L account opening service আপনি কিন্তু পেয়ে যাবেন একদম প্রায় প্রায় বিনামূল্যে। আজকের ডেটে এই ফিনটেক ইন্ডাস্ট্রিতে যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে তারা কিন্তু নিজেদের জায়গা দখল করে রাখার জন্য মরিয়া হয়ে উঠেছে এবং প্রতিটি কোম্পানি কিন্তু বিভিন্ন ধরনের কমিশন এবং কমিশনের প্রলোভন বা প্রাইম প্যাক বা কমিশনের এদিক ওদিক হেরফের ঘটিয়ে তারা কিন্তু প্রতিনিয়ত রিটেলারকে প্রলুব্ধ করার চেষ্টা করছে এবং তারা নিজেদের জায়গাকে একদম ধরে রাখার চেষ্টা করছে যাতে নতুন কেউ এই মার্কেটে এসে দাঁত ফোটাতে না পারে। ঠিক সেরকমই আজকে আমরা যে কোম্পানি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অবশ্যই sammadhan web solution এবং সমাধান পশ্চিমবঙ্গের একটি এনপিসি লিস্টেড কোম্পানি যার হেড অফিস রয়েছে পশ্চিমবঙ্গের বসিরহাটে এবং এই কোম্পানির as a direct channel partner হিসেবে আমি নিজে দীর্ঘদিন কিন্তু একটানা কাজ করে যাচ্ছি, যেখানে আমারই আন্ডারে প্রায় পাঁচ হাজার রিটেল বেস রয়েছে। সেখানে এই কোম্পানির যদি কমিশন স্ট্রাকচার আপনি যদি ঠিকঠাক যাচাই করেন তাহলে আপনি দেখবেন পঞ্চান্ন টাকা সত্তর পয়সা মানে প্রায় প্রায় ছাপ্পান্ন টাকা কমিশন আপনি পেয়ে যাবেন যদি আপনি aeps এর উইথড্রল করেন। অ্যামাউন্টটা কত? স্ক্রিনে আপনি কমিশন স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, আর সেই কমিশন স্ট্রাকচারে একদম লেফট সাইডে যে অ্যামাউন্টগুলো রয়েছে সেই অ্যামাউন্টগুলোকে যদি আপনি যোগ করেন তাহলে সেই অ্যামাউন্ট দাঁড়াবে তিরিশ হাজার একশো টাকা। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ তিরিশ হাজার একশো টাকা উইথড্রল করলে সমাধান আপনাকে দেবে পঞ্চান্ন টাকা সত্তর পয়সা aeps কমিশন। এখানে আমি যে কোনো কোম্পানির যদি কমিশন স্ট্রাকচার আপনাকে দেখাই আর আপনি হাতে যদি যে কোনো অন্য কোম্পানির কমিশন স্ট্রাকচার থাকে, এক্স ওয়াই জেড রাম শ্যাম যদু মধু যে কোনো কোম্পানি আপনি যাচাই করে দেখে নেন, তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে আপনি কিন্তু এই কমিশন ঘোরাফেরা করবে। আবার বলছি, কোনো প্রাইম প্যাক ছাড়া, কোনো ধরনের টু ফ্যাক্টর ছাড়া বা টু ফ্যাক্টরের যে চার্জ লাগে সেটা ছাড়া এবং প্রায় সেটেলমেন্টের ক্ষেত্রেও ফ্রি দেওয়া রয়েছে এবং তার সাথে সাথে ন্যূনতম ভেরিফিকেশন চার্জেসের সাথে আপনি সমাধান আইডি পাবেন। সবচেয়ে যেটা বড় কথা, এক ছাতার তলায় আপনি পাবেন একগুচ্ছ পরিষেবা, যেখান থেকে সবচেয়ে বেস্ট রিচার্জ, সবচেয়ে সস্তা, আবারও বলছি সবচেয়ে সস্তা ডিএমটি ফ্যাসিলিটি। তার কারণ আপনি যদি আজকের ডেটে ইউপিআই ট্রানজ্যাকশন করছেন, প্রচুর মানুষের অ্যাকাউন্ট কিন্তু ব্লক হচ্ছে বা অ্যামাউন্ট হোল্ড হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন সবচেয়ে সস্তা ডিএমটি আইডি, যেটা সমাধান আপনাকে প্রোভাইড করবে। তার সাথে সাথে থাকছে best A E P S commission, electricity bill payment এবং তার সাথে একগুচ্ছ পরিষেবা। এবার আসবো এনএসডিএল অ্যাকাউন্ট ওপেনিং এর ক্ষেত্রে। বন্ধু, আপনাকে বলি যে NSDL C S P official price রয়েছে তেইশশো ষাট টাকা ফিক্সড রেট। তাহলে সমাধান সেক্ষেত্রে কি কোনো প্রবলেম করছে, কোনো ঘুর পথে আপনাকে আইডি দিচ্ছে না? এনএসডিএল এর সঙ্গে বিভিন্ন কোম্পানির টাই আপ থাকে, সেখানে সমাধানের একটি কোম্পানির সঙ্গে টাই আপ হয়েছে এবং যারা পুরো ভারতবর্ষ জুড়ে NSDL Account Opening service দেবে। ভালো করে শুনবেন, এই কোম্পানি সমাধানের সঙ্গে টাই আপ করেছে এবং তারা পুরো ভারতবর্ষ জুড়ে সমাধানকে কিন্তু এই অ্যাকাউন্ট ওপেনিং সার্ভিস প্রোভাইড করবে এবং যার জন্যে আপনার একটা নামমাত্র খরচ কিন্তু হবে। কিভাবে আপনি এই NSDL csp অ্যাক্টিভেট করবেন, অথবা আপনি যদি পুরনো ইউজার হন, যারা আমাদের প্রিভিয়াসলি যারা কাজ করছেন প্রায় বহু মানুষ, তারা কিভাবে অ্যাক্টিভেট করবেন, সেক্ষেত্রে সিম্পলি আপনি কাস্টমার কেয়ারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। যদি আপনার সমাধানের কাস্টমার কেয়ার নম্বর না জানা থাকে তাহলে স্ক্রিনে আপনাকে সমাধানের কাস্টমার কেয়ার নম্বর দিয়ে রাখলাম, সেখানে সিম্পলি আপনি হোয়াটসঅ্যাপ করবেন। দয়া করে কোনো কল আপনি করবেন না, কাস্টমার কেয়ার থেকে আপনাকে রিপ্লাই দেবে এবং প্রয়োজনে আপনাকে অবশ্যই কল করবে। It's a হেও নাম্বার, তাই কল করলে অনেক সময় আপনি হয়তো বিজি পাবেন, পাবেন না। তাই হোয়াটসঅ্যাপ আপনার জন্য one of the best option. ঠিক আছে বন্ধু। বন্ধুরা, তাহলে বুঝলেন যে আপনি best A E P S, best recharge, best ডিএমটির সাথে সাথে আপনি NSDL Account Opening পাচ্ছেন। কস্ট কত আসবে অ্যাকাউন্ট ওপেনিংয়ে? একশো আঠেরো টাকা অবভিয়াসলি, কারণ এনএসডিএল এর অফিসিয়াল অ্যাকাউন্ট ওপেনিং চার্জেস কিন্তু এটাই। সঙ্গে আপনি প্রায় প্রায় তিরিশ টাকা কমিশন পাচ্ছেন অ্যাজ এ ডিস্ট্রিবিউটার, এবং সুপার ডিস্ট্রিবিউটারও কিন্তু আলাদা আলাদা কমিশন পাবে। তার মানে আপনার সামনে একটা বড় অপরচুনিটি অ্যাজ এ ডিস্ট্রিবিউটার কিন্তু পয়সা কামানোর। ভেবে দেখুন, আপনার আন্ডারে যদি পাঁচ হাজার বা পাঁচশো রিটেল তৈরি করতে পারেন তাহলে আপনি বসে বসে একটা ইনকামের জায়গা কিন্তু তৈরি করতে পারবেন। আর যদি আপনি রিটেলার হিসেবে চাইছেন যে একটা অ্যাকাউন্ট খুলে প্রায় তিরিশ টাকা ইনকাম করে নেবেন, তাহলে আপনি চলে আসুন সমাধানে অন্য যে কোনো কোম্পানি ছেড়ে। আর একদম ভিডিও শুরুতে যেটা বলেছিলাম, পঞ্চান্ন টাকা সত্তর পয়সা কমিশন কিন্তু aeps এর জন্য আছে বন্ধু, কোনো প্রাইম প্যাক ছাড়া। আপনি যে কোনো কোম্পানির আপনি নর্মাল কমিশন স্ট্রাকচারের সঙ্গে মিলিয়ে দেখে নিন, সেখানে আপনি দেখবেন যে সমাধান অনেকের থেকে, অনেকের নামজাদা কোম্পানির থেকে অনেকটা এগিয়ে আছে। অথচ ভেবে দেখুন, এনপিসিআই লিস্টেড কোম্পানি এবং আদার্স কোম্পানিরাও কিন্তু এনপিসিআই লিস্টেড কোম্পানি, অর্থাৎ অ্যাফিলিয়েশনের দিক দিয়ে সমাধানের হাতে যা রয়েছে সেম পারমিশন বা সেম অ্যাপ্রুভাল আদার্স কোম্পানির ক্ষেত্রেও রয়েছে। তাহলে সমাধান আপনাকে কত বেনিফিট দিচ্ছে অ্যাজ এ রিটেলার আপনি নিজেই যাচাই করে নেবেন। আর অন্য কোম্পানি আপনাকে ঠিক কতটা ফ্যাসিলিটি দিচ্ছে সুবিধার নাম করে, আবার কতটা টাকা কাটছে প্রাইম প্যাকের নাম করে, সেটা একবার নিজের বুদ্ধিতে যাচাই করে নেবেন। আমাদের পশ্চিমবঙ্গে যারা বাসিন্দা বা পশ্চিমবঙ্গের বাইরে থেকে যারা দেখেন তারা অনেকেই বলেন আমরা শিক্ষিত। একটু ভেবে দেখবেন যে আপনার নিজের বুদ্ধিটা আপনি ঠিক কিভাবে ইউজ করছেন। আজকের এই ভিডিও ঠিক এখানেই শেষ করছি। তো চলুন দেখা হবে পরের দিন এরকমই একটা ইনফরমেটিভ ভিডিওতে। আর আবারও বলছি, অ্যাপটা ডাউনলোড করে নিন, পঞ্চান্ন টাকা সত্তর পয়সা কিন্তু কমিশন আপনার জন্যই অপেক্ষা করে আছে বন্ধু।